হচ্ছে আপনি গোল পৃথিবীর মধ্যে রাখতে পারেন একেবারে চমৎকার ভাবে কিন্তু এই ঢাকনাটা খুলে যাবে এর মধ্যে হচ্ছে টু ডিভিশন পেয়ে যাবেন আপনি আচ্ছা মানে দুইটা পার্ট থাকবে এটার মধ্যে হচ্ছে উপরে একটা ট্রান্সপারেন্ট গ্লাস পাবেন যেটার মাধ্যমে আপনি ভিতরে কি খাবার আছে এটা কিন্তু আপনি দেখতে পারবেন ফ্রান্সের প্রোডাক্ট আছে যেটা হচ্ছে কেনবো ব্র্যান্ডের আচ্ছা 9.5 মিটার হবে টোটালি হাইড্রোলিক সিস্টেম কিন্তু এর হচ্ছে আস্তে আস্তে পড়বে মানে কোন প্রকার সাউন্ড হবে না এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম ওকে 6 লিটার থাকবে একটা 4 লিটার থাকবে একটা 3 লিটার থাকবে একটা ওকে আরে ভাই আমি তো জানতাম আজমির ট্রেডার্স এখন দেখি আজমির বুফে ট্রেডার্স ঘটলো কি ভাই বুফে ট্রেডার্সই চলে আসে এক হিসাবে এটা বলতে পারেন কারণ আজকে হচ্ছে বুফের যতগুলো সেট আছে সব কিন্তু এক ভিডিওর মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ শীতকালে তো আইটেমগুলো আরো বেশি দরকার বাসা বাড়িতেও ভাই খাবার দাবার গরম রাখার জন্য মেহমান টেহমান আসলে এইগুলো তো আপ্যায়নের জন্য খুব চমৎকার আইটেম ভাই শীতে তো প্রয়োজন পড়বেই এছাড়া যাদের বারো মাস ব্যবসা আছে যারা বুফের জন্য নিতে চান ছোটখাটো রেস্টুরেন্ট বা বাসাবাড়িতে যাদের মেহমান বেশি আসে আপনারা খাবারটা ভালোভাবে সার্ভ করতে চান তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট জিনিস এটা ছোট বড় মাঝারের যেরকম প্রয়োজন সেরকম কিন্তু আপনি দেখে শুনে কিনতে পারবেন যদি শুরু করি একটা ফ্রান্সের প্রোডাক্ট আছে যেটা হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ লিটার হবে টোটালি হাইড্রোলিক সিস্টেম হাইড্রোলিক বলতে কি এই যে ঢাকনাটা আমি উঠাইলাম অন্য অন্য প্রোডাক্টে ঢাকনা যদি আমি ছেড়ে ধাপ করে একটা আওয়াজ দেয় কিন্তু এটা হচ্ছে আস্তে আস্তে পড়বে মানে কোনো প্রকার সাউন্ড হবে না এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম আর এই যে বডিটা দেখতেছেন হচ্ছে হান্ড্রেড পারসেন্ট স্টেনলেস স্টিল জং মর্চার রাসার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে ফুড থাকবে গ্রেড না হলে তো চলবে না ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্রেড আর ভিতরে যে বিষয়টা আমি যদি আপনাকে একটু দেখাই আপনি এই যে একটা ট্রে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল ডিভিশন বলে সিঙ্গেল ডিভিশন বলতে গেলে এই যে নিচে থাকবে হচ্ছে পানি পানিটা দেওয়া হবে যদি গরম পানির মাধ্যমে যে কোনো খাবার গরম রাখেন সেই গরমটা কিন্তু বেশি সময় থাকে আর এই যে পানিটা এটার গরম যে পানিটা থাকবে এটারও কিন্তু একটা অপশন আছে আপনি নিচে হচ্ছে দুটো ল্যাম্প অপশন দেয়া থাকবে যেরকম ক্যান্ডেল কিংবা ল্যাম্প আপনি এটার মধ্যে জেল ইউজ করবেন জেলের মাধ্যমে আগুন জ্বলে কিন্তু এটার পানিটা গরম করবে এবং পানির গরমের বাষ্পের মাধ্যমে কিন্তু আপনি খাবারটাও গরম থাকবে এই টেকনোলজিটা কিন্তু আগের যুগে রাজাদের টেকনোলজি রাজাদের টেকনোলজি ছিল এখন এটা আমাদের টেকনোলজি হয়ে গেছে আপডেট হয়ে আসছে এটা প্রাইস কত ভাই এটা প্রাইস থাকবে ভাই আজকে একেবারে ধামাকা এটা যেটা হচ্ছে ওয়ান ডিভিশন ওয়ান ডিভিশনের দাম হচ্ছে আমাদের মাত্র আট হাজার টাকা আচ্ছা ওয়ান ডিভিশন আট হাজার টাকা একদম হাইড্রোলিক সিস্টেম নাইন পয়েন্ট ফাইভ লিটার ওকে আমাদের বাকিগুলো হচ্ছে মানে ফিটিং করে নেই তারপর আমি দেখাই দিই এটার মধ্যে হচ্ছে টু ডিভিশন পেয়ে যাবেন আপনি আচ্ছা মানে দুইটা পার্ট থাকবে আপনি যে কোনো দুই ধরনের খাবার কিন্তু রাখতে পারেন এক পাশে পাস্তা এক পাশে নুডলস এক ফ্রাইড রাইস আর এক পাশে মেক্সিকান চিকেন রাইস মানে আপনি যে কোনো আইটেম থাকে হ্যাঁ যে কোনো আইটেমই কিন্তু আপনি এটার মধ্যে রাখতে পারবেন বুফেতে গেলে তো আইটেমের অভাব থাকে অভাব থাকে না মানে কোনটা দিয়ে কোনটা খাবো মাথা নষ্ট যারা আসলে বুফেতে অ্যারেঞ্জ করবেন তাদের জন্য এই সব প্রোডাক্ট কিন্তু অনেক প্রয়োজন সবই নিউ আসবি এন্টারপ্রাইজ अवेलेबल পেয়ে যাবে জি এটারও কিন্তু অপশন সেম জাস্ট হচ্ছে ডিভিশন দুইটা টু ডিভিশন এটার দাম হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা একই অপশন এক সিস্টেম নিচে দুইটা ল্যাম্প দেওয়া থাকবে ঠিক আছে এটারও কিন্তু আজকে অফার প্রাইজে থাকবে তিন ডিভিশন দাম থাকবে নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা এটা থাকবে আট হাজার পাঁচশো টু ডিভিশন আচ্ছা আর এটা থাকবে আট হাজার

একটা ল্যাম্প থাকবে এটার মধ্যে আপনি এটার মাধ্যমে কিন্তু খাবারটা গরম রাখতে পারবেন আপনি একই অপশনে উপরে থাকবে খাবার নিচে থাকবে পানি আর পানি গরম করা নিচে তো আমরা ল্যাম্পের অপশন ল্যাম্পের অপশন দিয়ে দিতেছি প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে 100% ফুড রেট থাকবে আজকে মানে একেবারে অফার প্রাইসে দিয়ে দিব যেহেতু সামনে শীতকাল চলে আসছে

হ্যাঁ আর এটা হচ্ছে ভিতরে পানি উপরে খাবার একই অপশন থাকবে ছয় লিটার সাইজ এটার দাম থাকবে মাত্র চার হাজার টাকা চার হাজার টাকা চার টাকা থাকবে পাশাপাশি যেটা হচ্ছে লিটার মধ্যে পাবেন আপনি এটার দাম থাকবে মাত্র সাতত্রিশশো টাকা ওকে সাতত্রিশশো টাকা একদমই কিন্তু একটা ছোট প্রোডাক্ট ছোট প্রোডাক্ট আর এটার পাশাপাশি একটা তিন লিটার যে দেখেন ঢাকাটা কিন্তু হ্যাক করে রাখা আছে আপনি এটার দাম পাবেন হচ্ছে মাত্র

এটা কিন্তু আজকে একেবারে অফার প্রাইজে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা যারা এটার মধ্যে সিঙ্গেল ডিভিশন নেবেন এটার দাম কিন্তু একেবারে অফার প্রাইজে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা থাকবে এছাড়া যেগুলো প্রোডাক্ট আমরা দেখাইছি এটার মধ্যে হচ্ছে যে জেলটা ব্যবহার করবেন এই জেলটাও কিন্তু আপনি চাইলে আমাদের থেকে পারবেন প্রত্যেকটার জন্য হচ্ছে এটা যেমন একটা লাগে এটাও একটা লাগে আর এইগুলোর জন্য দুইটা করে লাগবে যার যে করার প্রয়োজন আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন ঠিক আছে আচ্ছা ওয়াটার করার সিস্টেমটা বলুন করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে নাম ঠিকানা ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আপনি ঘরে বসে পেয়ে যাবেন যারা চাচ্ছেন যে সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সুপারটের নিচল ষোলো নাম্বার গুলি তিনশো উনসত্তর বাই সত্তর নাম্বার আপনি আজমের এন্টারপ্রাইজে চলে আসবেন ইনশাল্লাহ ওকে তো বুফ এর জন্য ফুড ওয়ার্মার সেট যারা পার্চেস করতে চান আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন এমনকি আপনার নিজেরা সরাসরি চলে আসবেন